তালিমি কিতাবের জন্য ইসলামী শিক্ষা ব্যবস্থা জিন্দা থাকবে। তালিমে হিকমতের জন্য দাওয়াত এবং তাবলীগের সহিহ ধারার মেহনত চালু থাকবে। তালিমে হিকমতের জন্য দাওয়াতুল হকের সুন্নতের মেহনত জারি থাকবে। তালিমে হিকমতের জন্য রাজনৈতিক অঙ্গনে ইসলামী রাজনীতি, কোরআন সুন্নাহর রাজনীতিও চলবে। তাজকিয়ার জন্য খানকাহি মেহনত চলবে। আর এই পূর্ণটাকে ওলামায়ে কেরামকে ধারণ করতে হবে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি, এই দুই মহান ব্যক্তিকে আমি খুব ঘনিষ্ঠভাবে দেখার সুযোগ আমার হয়েছে। তাদেরকে আমি রাতের অন্ধকারে তাহাজ্জুদের জায়নামাজেও দেখেছি। তাদেরকে আমি দিনের পর দিন তাবলীগের বিশ্ব ইজতেমায় পড়ে থাকতে দেখেছি। আবার তাদেরকে আমি বাতিলের মোকাবেলায় অন্যায় এবং অসত্যের বিরুদ্ধে রাজপথে জীবনের ঝুঁকি নিয়ে হুঙ্কার দিতেও দেখেছি। আমি তাদেরকে জীবনের প্রান্তিক সময়ে, জীবনের একেবারে অশীতিপর সময়ে, বার্ধক্যের সময়ে হকের কথা বলতে গিয়ে জালিমের জিন্দানখানায় বন্দী হতে দেখেছি। মুহতারাম হাজিরিন, আমার বিবেচনায় এই সকল ওলামায়ে কেরাম আল্লাহর দ্বীন এবং ইসলাম এবং কোরআনের যে পূর্ণাঙ্গতাকে তারা ধারণ করতে সক্ষম হয়েছিলেন। প্রিন্সিপাল হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহির এই প্রতিষ্ঠিত জামিয়া মাদানিয়ায় দাঁড়িয়ে এখানকার সন্তানদেরকে আর বৃহত্তর সিলেটের শাহজালালের সমস্ত সন্তানদেরকে, সমস্ত কওমি মাদ্রাসাগুলোর সন্তানদেরকে, বিশেষ করে সারা বাংলাদেশের সমস্ত মাদ্রাসার ছাত্র বিশেষ করে, আর ব্যাপকভাবে গোটা ছাত্র জনতাকে ডেকে আমি বলতে চাই, হাতে হাত রাখো, ঐক্যবদ্ধ হও, প্রস্তুত হও ইসলামী বিপ্লবের জন্য, ইসলামী সমাজ গঠনের জন্য, সকল মানব রচিত তন্ত্র মন্ত্রের কবর রচনা করবার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা দাওয়াত দেই, সব কাজ চালু থাকবে। বিশেষ করে ইসলামী রাজনীতির দিকে কিছু মানুষ চোখ তুলে তাকাবার চেষ্টা করে। হুঁশিয়ার করে বলতে চাই, ইসলামী রাজনীতি আল্লাহর কোরআনের কিছু বিধান সমাজে বাস্তবায়ন করবার অপরিহার্য মেহনত। এই বিষয়ে যারা কোন কটূক্তি করবে, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো আমরা। এই প্রস্তুত আছেন আপনারা? একটা বিপ্লব করতে হবে, চূড়ান্ত বিপ্লব। কথা বলেন ঠিক না ঠিক? বসেন বসেন বসেন। সেই বিপ্লবের জন্য শুধু ওয়াজ দিয়ে আর হুঙ্কার দিয়ে হবে না। কথা বলেন ঠিক না ঠিক? বিপ্লবের জন্য সর্বপ্রথম ঘাম ঝরানো পরিশ্রম করতে হবে উম্মতের ময়দানে। পরিশ্রম করবেন, মেহনত করবেন।
এরপরে শুধু মেহনত দিয়ে সফলতা আসবে না, রাতের অন্ধকারে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়ে চোখের অশ্রু নজরানা দিতে হবে। দিব তো ইনশাআল্লাহ। এভাবে ঘাম আর অশ্রু দিয়ে যখন জমিন বিপ্লবের জন্য উপযুক্ত হয়ে যাবে, তখন প্রয়োজন হবে চূড়ান্ত বিপ্লবের জন্য শহীদ ঈদগাহে জমায়েত হওয়া। সেই শহীদ ঈদগাহে জমায়েত হয়ে আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে বিজয়ী করবার লক্ষ্যে যদি শাহাদাতের রক্তের প্রয়োজন হয়, দুই হাজার নয় দুই লক্ষ আবু সাঈদের মুগ্ধের প্রয়োজন হলে শাহাদাতের রক্ত দিতে কারা জমায়েত
প্রিন্সিপালের হাতিয়ার, শেখুল হাদিসের হাতিয়ার, মামুনুল হক এগিয়ে চলো, আল্লাহ আছে আপনার সাথে।
এই ভাই, এটা কি শুধু কথার কথা না অঙ্গীকার? জোরে বলেন, কথার কথা না অঙ্গীকার? সবাই হাত উঠায় বলেন, কথার কথা না অঙ্গীকার? এই অঙ্গীকার কার সাথে? জোরে বলেন, কার সাথে? ইনশাআল্লাহ আল্লাহ দেখেছেন, আল্লাহ শুনেছেন। ইনশাআল্লাহ অঙ্গীকার রক্ষা করার জন্য প্রস্তুত থাকবো তো? আল্লাহ পাক কবুল করেন, আল্লাহ পাক তৌফিক দান করেন। আমাদের জন্মভূমি আজন্ম ইসলামের লালন ভূমি, এই মাটিতে ইসলাম ছাড়া অন্য কোনো কিছু দেখা আমাদের জন্য ভালো লাগে না। আমরা আমাদের জীবদ্দশায় পূর্ণাঙ্গ ইসলামকে বিজয়ী দেখতে চাই। আল্লাহ সেই সোনালী দিন দেখার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।